হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমরা সবাই কি করছো? তোমাদের দিকে গরম কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু প্রচুর গরম। তো দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন খুব গরম, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করি। সকালের কাজ সারার পর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিলাম। তো এদিকে দেখো আমার ছেলে কাজ দিয়েছি ওর বই তাকটা গোছানোর জন্য। আর আজকে প্রচুর কিন্তু রোদ দিয়েছে, দুদিন বৃষ্টি হওয়ার পর আজ প্রচুর রোদ। দেখো আবহাওয়াটা। দেখো আমার ছেলে চলে যাচ্ছে মিষ্টুর সঙ্গে খেলা করতে। দেখো দুজনে শুয়ে পড়েছে। দেখো ম্যাডাম আসবে বলে অপেক্ষা করছে, তো বসতে পারছে না, শুয়ে পড়েছে এখানেও। তো দেখো হঠাৎ ভাবছো কেন এত সাজুগুজু, তো কেন সেটা পরে বলছি। তো কেমন লাগছে আমাকে বলো। এখন কিন্তু সন্ধে 7টা বাজে। তো একটা বিয়ে বাড়িতে যাব, তার জন্যে এত সাজুগুজু। তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। তো ভিডিও সেরকমভাবে করা হয়নি, প্রচুর গরম ছিল। তো এইখানে একটুখানি করেছিলাম, তো গরমের জন্য ভিডিও করতে পারিনি। তো দেখো মেনুতে কি কি ছিল। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এত বেশি গরম ছিল, বিয়েবাড়ির দিন, তো ভালো করে ভিডিওটা করতেই পারিনি। দেখো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। খাওয়া দাওয়া খুব ভালো ছিল। তো লাস্টে দিয়ে দিয়েছে আইসক্রিম, এই গরমে খুব যেটা প্রয়োজন। দেখো এরপর বাড়ি চলে এসেছি। তো দেখো চেঞ্জ করে একদম এরপর শোয়ার জন্য রেডি। তো টাটা, বাই।